অ্যাঙ্গেলে দেখাও,
কিসমিস কিসমিস বাড়াই দেয় সব জায়গায়, বাদাম কিসমিস বাড়াই দেয় খোলা
নিচের থেকে উপরে থেকে। নিচের থেকে দেখ। আপু ঠান্ডা লাগতেছে?
অবশ্যই ঠান্ডা জিনিস খাবেন।
রাত্রে দিলে আর দিলে আমাকে মাথা ঠান্ডা হইলো, আর মাথাটা গরম হয়ে গেছে।
এত বকর বকর করলে তো ইয়ে হইব।
গোসলে যান।
বাইরে।
কেটে কেন ঢুকছে?
ঘুমাস নাই কি বাথরুমে?
হ্যাঁ,
পেঁয়াজ কাটে দিল বলে।
এই যে পেজে হ্যাঁ, তোর মিলন একটু
হ্যালো।
আমি ডাক দিছি যে
হ্যালো।
আমি হচ্ছে তার অঙ্কিতা রাখছে। পেশাব করো, পেশাব করো,
কাইফে খানা দে।
বন্ধ করো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরের কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওটি ঈদের 15 দিনের পরের ভিডিও। তখন আমার বড় আপুর বাসায় এক শুক্রবারে আর কি সবার দাওয়াত ছিল, আমরা ভাই বোন সবাই একসাথে হয়েছি। মূলত ঈদের 2-4 দিন পরেই আপুর বাসায়, বড় আপুর বাসায় দাওয়াত থাকে। তো এবার একটু দেরি হয়েছে, কারণ বড় দুলা ভাই গ্রামের বাড়িতে গিয়েছিল, ওনার মা আছে খালাম্মার সাথে দেখা করার জন্য, যার কারণে 2 সপ্তাহ দেরি হয়ে গিয়েছে। যাই হোক, তো ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল। আসল কথা হচ্ছে চ্যানেলে ভিউজ জানি না কেন জানি হঠাৎ অনেক কমে গিয়েছে, যার কারণে মানে আগ্রহ নেই। দেখবেন একটা ভিডিও ছাড়ার পরে যদি ভিউজ ভালো হয় তখন কিন্তু পরবর্তী ভিডিও মেক করার একটা আগ্রহ বেড়ে যায়, কিন্তু যদি ভিউজ না আসে তো তখন কিন্তু নিজে থেকে মনে খুব কষ্ট লাগে এবং ভিডিও ছাড়ার আগ্রহটা একেবারেই কমে যায়। তো যার কারণে সেই দাওয়াতের ভিডিও এতদিন পরে আমি আপলোড করলাম। তো এই আর কি। তো আমার মতো অবস্থা কার কার কমেন্টস করে জানাবেন। জানি না ইউটিউব কেন এমন করছে, আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করছে না। তো আমার বড় মামার বিয়ের ভিডিওগুলো ভাইরাল হওয়ার পরে আমি অনেক অনেক খুশি হয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তো বা চ্যানেল উঠে গিয়েছে, আর কোনো কষ্ট হবে না। যাক, আল্লাহ তাআলা মুখের দিক তাকিয়েছে, কষ্টের সফলতা এখন আসবে। তো খুব খুশি হয়েছিলাম সত্যি কথা যেটা, কিন্তু মুহূর্তেই সেই আনন্দ মানে আমার মলিন হয়ে গেল। মানে ওই ভিডিওগুলো ভাইরাল হয়েছে, তারপর আস্তে আস্তে ভিউজ কেন জানি অনেক কমে গিয়েছে।
তো আমি হ্যাঁ, এটা স্বীকার করি যে আমি তো হয়তোবা অন্যান্যদের ভিডিওর তুলনায় আমার ভিডিও আহামরি কিছুই না, কিন্তু আবার এতটাও খারাপ না যে এত ভিউজ কম হবে।
বেটা।
কারণ আমার ভিডিওর তুলনায় আমি তো অনেকের ঘরে যাই, অনেকের ভিডিও দেখি, তখন তাদের ভিডিও অনুযায়ী আমি মনে করি আমার ভিডিওর এতটা খারাপ না যে একেবারে দেখার মতো না, এতটা ভিউজ কম আসার মতো না। তো এর জন্যই আসলে ভিডিও দিতে ইচ্ছা করে না, অনেক সময় দেরি করি, ভালো লাগে না, কেন যে এমন হচ্ছে জানি না। কেউ যদি এটার কারণ বলতে পারেন কিংবা কার কার চ্যানেলের এই অবস্থায় কমেন্টসে জানাবেন। সুখ দুঃখ একটু শেয়ার করলাম আর কি, যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে আমার মতো আরও ভাই বোনেরাও আছেন। তো জানি না কেমন হঠাৎ ভাইরাল হলো ভিডিওগুলো, আবার আস্তে আস্তে ভিউজই বা কেন এতটা কমে গেল।
গরম মশলা।
আমার বেশি কষ্ট লাগে মানে যখন দেখি যে আমার চাইতে ভিডিওর কোয়ালিটি আরও খারাপ, কিংবা মানে কোনো তেমন ভালো লাগে না দেখতে, কিন্তু ওটার ভিউজ অনেক ভালো। তো জানি না দর্শক আসলে ওই ভিডিওগুলোতে কি পায়, কিংবা আর আমার ভিডিওতে এতই খারাপ যে দেখার মতো না, মানে তখনই আসলে কষ্ট লাগে যে ওদের ভিডিওটা ভাইরাল হয়, আর তো এই আমার ভিডিওগুলো হচ্ছে না কেন। আসলে সে তখনই মনটা খারাপ লাগে যে এত দূর এসে আবার ছাড়তেও পারছি না, জানেন, মানে এত দূর এসে এত সাবস্ক্রাইব হলো, এখন ছাড়তেও কষ্ট লাগছে না, মানে না পারছি ছাড়তে, না পারছি ধরতে, ধরার মতো মানে ধরতে পারছি না, কারণ ভিউজ কম। ভিউজটা একটু হলে তখন আগ্রহ বেড়ে যায় সুন্দর করে একটা ভিডিও তৈরি করতে, কিংবা দুদিন পর পর ভিডিও দেওয়ার একটা আগ্রহ বাড়ে, কিন্তু ভিউজ কম থাকার কারণে সেই রকম হয়ে উঠছে না। দিয়েছি ভিডিও, ছোট ছোট ভিডিও দিয়েছি, কিন্তু এই ভিডিওটা একটু বড়, যেহেতু সবাই মিলে একটু আনন্দ করলাম, সেই সাথে মজার মজার দারুণ লোভনীয় রান্না, আমার বড় বোনের হাতের রান্না অসাধারণ, যার কারণে ভিডিওটা তৈরি করতে, বড় ভিডিও একটু তৈরি করতে সময় লাগে, কাটছাট অনেক কিছু করতে হয়, কারণ অত বড় ভিডিও দেওয়া যায় না। তারপরও টেনে টুনে আমি 15-16 মিনিটের মতো এনেছি। যাই হোক, জানি না কতটুকু ভিউজ হবে। তো একটা স্মৃতি রেখে দেওয়া আর কি। সবসময় তো যাই বড় আপুর বাসায়, আমার বড় বোনের বাসায় আমার থাকা পড়ে বেশি। আমার ছেলেটাও ওর বড় আন্টি বলতেই সে অজ্ঞান, সে মনে হয় যেন মা না থাকলেও চলবে, বড় আন্টি থাকলেই চলবে তাকে। সে মনে করে তার বড় আন্টি আছে, বড় আন্টির বাসায় থাকতে সে খুব পছন্দ করে। আসলে ওই যে মা খালা, মায়ের পরে তো খালার আদর বেশি, এই আর কি। তো এই তো এখানে বড় আপু ইলিশ মাছ ভুনা করেছে, ডিমের কোরমা, কাবাব, গরুর মাংস। গরুর মাংসটা রাতেই রান্না করে রেখে দিয়েছিল, জাস্ট এখন গরম করবে। আর মুরগির রোস্ট, ইলিশ মাছ, পোলাও এগুলো সব শুক্রবার সকালেই হচ্ছে। আর বড়াপুর বাসার সামনেই হচ্ছে মসজিদ, যার কারণে মসজিদের শুক্রবারে খুতবা শুনতে খুব ভালো লাগে, একদম কাছে খুতবা শুনতে শুনতেই রান্না করা যায়। আর এই তো আমার বড় দুলাভাই রেডি হচ্ছে, মসজিদে যাবে। সেই সাথে আমার ছেলে টুপি পরছে এবং ভাগিনা আছে, সবাই রেডি তৈরি হচ্ছে, মসজিদে যাবে।
ওই যে ইয়ে হলো ভাইয়া কি টুপি আছে অন্তর ভাইয়া রাজি এই যে
দেখেন সাপ্তাহিক নামাজি।
মোবাইল ওইসা এটা তো সারা তোর দেখবে হারাবো।
আর আমি এসে প্রতিদিনের নাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ শুরু হয়েছে, 400-500 টাকা নিল। সবাই জুম্মার নামাজে চলে গিয়েছে। আর এখানে আপুর বিড়ালগুলো লালু এবং কালু আরাম করে ঘুমাচ্ছে। আর সবার শেষে কাবাবগুলো আমি একটু ময়ান করে দিচ্ছি, একটা ডিম দিয়ে ভালো করে ময়ান করে তারপরে একটু কাবাবের শেপ আকারে প্লেটে রেখে দেব।
আপা এতটুকু এতটুকু করে।
জাস্ট খাওয়ার আগে গরম মানে ভেজে, গরম গরম ভেজে মচমচা করে ভেজে নিব। আর আরেকটা কথা হচ্ছে, চ্যানেল যদি এমনভাবে চলতে থাকে তাহলে হয়তো বা ভিডিও আর ছাড়া হবে না, চ্যানেল বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ,
কারণ কষ্ট করে শুধু শুধু লাভ নেই।
থাকে, হ্যাঁ আমিও শুনছি।
এত কম ভিউজ করে হয়তো বা একটা দুইটা ভিডিও ভাইরাল হয়েছে এ পর্যন্তই। এটাই <laughs> আবার হয়তো বা শেষ ভিডিও। তো আর যদি কারো জানা থাকে এভাবে ভিউজের কারণ, তাহলে কমেন্টস করে জানাবেন। আমি আমার আর একটা ভিডিওতেও শেয়ার করেছিলাম, কারণ কার কার চ্যানেলে এই অবস্থা একটু সাহায্য করার জন্য যদি কেউ জেনে থাকেন, কিংবা কিভাবে এই এমন সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়, সমাধান কি, একটু কাইন্ডলি জানাবেন। যদি আমার ভিডিওতে কোনো ত্রুটি থেকে থাকে, কেউ যদি আমাকে হেল্প করেন, কেউ যদি জানান যে আপনার ভিডিও কোয়ালিটি আরও ভালো করতে হবে, না হয় এভাবে করেন না ওভাবে করেন, এভাবে জানাবেন, তাহলে দেখি চেষ্টা করে। কিন্তু ভিউজ কোনোভাবেই বাড়ছে না, বরঞ্চ দিন দিন আরও কমে যাচ্ছে।
বড় আপু আরেকজন, তিনি পোলাও পোলাও লেড়ে চেড়ে দিচ্ছেন। পোলাও অলমোস্ট হয়ে গেছে, এই যে নিচে তাওয়া তাওয়া হয়ে গেছে, দমে হবে এখন বাকিটা।
আমি এবং আমার বড় আপু মাথায় মেহেদি দিয়েই রান্না স্টার্ট করেছিলাম, আর আমার ছোট বোন ধারাভাষ্যকার হিসেবে একটু ভয়েস দিল।
ওয়াও ওয়াও। দাওয়াতে পানি ইয়াতে হইব না পানিতে দিতে?
মাথায় মেহেদি দিয়ে কাজ করতে আসলে খুব আরাম লাগে, একদম মাথাটা ঠান্ডা থাকে। আর মানে অলরেডি শুকিয়েও গিয়েছে মেহেদিটা, ভালোই হয়েছে একদম। রান্না সকালে 9টার দিকে দিয়ে রান্না শুরু করা হয়েছে, আর এই তো দুপুর 2টার সময় হতে হতে মাথাও ঠান্ডা রইলো এবং মাথাটা মেহেদিগুলো শুকিয়ে গিয়েছে।
ওই পাশে ছিল পোলাওটা একটু দেখ।
রান্না অলমোস্ট ডান, প্রায় শেষ হয়ে গিয়েছে, শুধু কাবাবগুলো গরম গরম ভাজা হচ্ছে। আর এদিকে মসজিদের জুমার নামাজও প্রায় শেষ। দেখতে পাচ্ছেন মসজিদের নামাজ শেষে কতটা ভিড় হয়, মাশাআল্লাহ। খুতবা শুনলাম, বিশেষ করে শুক্রবারে খুতবাটা আপুর বাসা থেকে শুনতে খুবই ভালো লাগে, একদম কাছে মসজিদ।
শোল মাছ, আবার এটা কি কইরা খালাম্মার নিজের গাছের কাঁচকলা, কাঁচকলা
আর এই তো বড় আপুর ভাসুরের ছেলে এসেছে। আসার সময় খালাম্মা গ্রাম থেকে শোল মাছ, কাঁচকলা, গাছের তরকারি, অনেক চাল, দুধ, মানে মায়ের ভালোবাসা এগুলো সব পাঠিয়ে দিয়েছে।
টাটকা টাটকা যা পাইছে।
আর এই তো খাবার সব কিছু বেড়ে দেওয়া হলো, এখন সবাই বসে খাবে। সবাই এসেছে কিন্তু আয়েজের আব্বু এখনও পৌঁছায়নি, সে তার একটু দেরি হবে। তার প্রায়ই মানে দাওয়াত দিলে দেখা যায় যে তার আসতে আসতে দেরি হয়ে যায়, একসাথে আর খাওয়া হয় না। তো বড় দুলাভাই বারবার আয়েজের আব্বুর কথা বলছিল, ফোনও দিয়েছে। তো যাই হোক, তা সে বলেছে একটু দেরি হবে। আসলে সবাই মিলেমিশে যে কোনো খাবার খেলেই সেটা আল্লাহ বরকতও দেয় এবং আনন্দও লাগে। সেটা হোক ভালো খাবার কিংবা যাই খাই না কেন, সবাই একসাথে খেলে কিন্তু দ্বিগুণ আনন্দ। তো এই তো আমার বড় দুলাভাই, তার ভাইরা, শালা, তারপরে ভাতিজা, কাইফ, আলিফ, আমার ছেলে, সবাই একসাথে খাওয়া দাওয়া করছে মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাই একসাথে এভাবে মিলে মিশে যেন আমরা থাকতে পারি সেই দোয়া করবেন সবাই। আমাদের মধ্যে যেন সে এরকম সব সময় মিলমিশ থাকে, ভাই বোন সবাই একসাথে, কেউ যেন কাউকে কখনো ভুল বুঝাবুঝি কারো মাঝে না হয়।
Not gone.
আর এই তো বিকেলের দিকেই 4টার দিকে আয়েজের আব্বু এসেছে। ছোট শালিকা দুলাভাইয়ের জন্য ঠান্ডা ঠান্ডা শরবত বানালো।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নেন ভাইয়া, বিসমিল্লাহ।
ধন্যবাদ।
আমার ছোট বোন তার দুলাভাইয়ের সাথে একটু মজা করছিল যে জামাই এলো শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। তো এইগুলো বলে খুব আয়াজের আব্বুকে বলছিল, ভাইয়া আপনি কোন হুলু বিড়াল নিয়ে এসেছেন সাথে করে দেখান। তো ওর আব্বু তো আসলে অনেক মজা করছিল যে আমার হুলু বিড়াল হচ্ছে ছোট শালিকা। ছোট শালিকা বলল যে আমি তো আছি। তো যাই হোক,
আজরা বউ 7 আপ
আবারও একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন অসংখ্য ধন্যবাদ, কিন্তু লাইকটা দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
দাও, একটা দিলেই
আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে, ভালো লেগে যায় চ্যানেলটি, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশন ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়া মাত্রই সেটার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর এই তো আমার ছোটো বোন তার দুলাভাইকে পরম যত্ন করে খাওয়াচ্ছে। আমরা দুই বোন শুয়েই ছিলাম। তো আমার ছোটো বোনই বলছিল, আপু তুমি তো সবসময় দুলাভাইকে বেড়ে খাওয়াও, এবার আমি খাওয়াই। তো দিচ্ছে এবং গল্প করছিল শালি দুলাভাই মিলে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? একটু বড় হয়ে গিয়েছে, ভাবলাম ছোট ভিডিও দেই, কোনো ভাইরাল হয় না।
ওই যে ছড়ায় রাখছো উপরে।
তো যাই হোক, বড় ভিডিও দিলাম, স্মৃতি হিসেবে রেখে দিলাম।
খাও।
জানি না কেমন ভিউজ হবে। আর কেউ যদি জেনে থাকেন চ্যানেলে ভিউজ বাড়ানোর জন্য কি কি করতে হবে, তাহলে কমেন্টস করে জানাবেন, আমাকে একটু সাহায্য করবেন।
বিচি সহ খাও নাকি চুষে চুষে খাও?
জানি না এভাবে হয়তোবা চ্যানেল চললে আর ভিডিও দেওয়ার আগ্রহ থাকবে না, শুধু আমার না, আসলে সবার ক্ষেত্রেই।
বিচি সহ খাই না। তোমার আব্বু তো বিচি সহই খায়। হ্যাঁ জানি।
তারপরে ধৈর্য হারা হচ্ছে না, ধৈর্য ধরে আছি। ইউটিউবে যখন এসেছি দেখা যাক কতদিন এভাবে চলা যায়। তারপর ভিউজটা বেশ বাড়লে আর কি দেখার একটা আগ্রহ বাড়ে। আর এই তো বিকেলবেলা বড় দুলাভাই আমাদের সবাইকে মেগা আইসক্রিমের ট্রিট দিল, সবাই মজা করে আইসক্রিম খাচ্ছি।
সবার হাতে আইসক্রিম। কায়েক তোমারটা কোথায়? আর এই যে আয়াজ পাগলা, আয়াজ তুমি কি খাচ্ছ?
ও রবীন্দ্রনাথ ঠাকুর জীবনে অনেক কিছু পাইছে না, কিন্তু শেষ পর্যন্ত কি ওগুলি করে না।
মেগা আইসক্রিম কে খাইয়েছে? আঙ্কেল। আঙ্কেল।
কৃষক প্রচুর ধান কাটছে,
মিনু।
অসুস্থ।
কাইটা তীরে নিয়ে বসে রয়েছে, কিন্তু এখন বলতেছে না না না, তোমার ধানগুলি নৌকায় নেওয়া যাবে,
রাফি, আজকে আইসক্রিম খেয়ে তোমার কেমন অনুভূতি?
অনেক অনেক ভালো লাগতেছে আইসক্রিম খাইতে, যে টক গরম দিয়ে
কিন্তু তোমারে নেওয়ার কোনো ধানগুলি আসে নৌকার মাঝে ফেলাই আছে।
অনেক ভালো লাগতেছে।
আর এদিক দিয়ে আমার আইসক্রিম গেলে যেতেছে। আয়াজের আব্বু, তোমার আইসক্রিম খেয়ে কেমন অনুভূতি?
মাশাআল্লাহ ভালো।
মেগা আইসক্রিম তোমার ভাইরা ভাই খাওয়ালো।
হ্যাঁ, মাশাআল্লাহ ভালো।
ভাইরা ভাইয়ের আইসক্রিম কই? হ্যাঁ, বরফ হইতে দিছে, আরো গলে গেছে।
হুম। কাকাটা কই?
কাকারটা ফ্রিজে মজুদ। আর এই যে মেগা, আমার কাগজটা একটু ইয়া করে দাও তো।
এই যে গাইজ, এখন আমি খাবো।
প্রিয় আপু এবং ভাইয়ারা, আমি আইসক্রিম খেতে থাকি। আর আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় লাইক দিতে ভুলে যাবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।